জিহ্বা শুকায়, গলা শুকায়, শুকায় ঠোঁটখানি। জিহ্বা শুকায়, গলা শুকায়, শুকায় ঠোঁটখানি, কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদুমণি, কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদুমণি। নবীর আওলাদ আসগর কোন আওলাদ পাকের, কোন আওলাদে পাকের মাহফিল করছেন, কাদের স্মরণের মাহফিল করছেন? আমার নূরের নবী আল্লাহর আলোচনা বন্ধ করে, কোরআনের আলোচনা বন্ধ করে, হাদিসের আলোচনা বন্ধ করে, ইসলামের আলোচনা বন্ধ করে হোসান আর হুসাইন দুই ভাইরে যখন দেখলেন একটু হাঁটে আবার পড়ে যায়, একটু হাঁটে আবার পড়ে যায়, ওয়াজ বন্ধ করে, বক্তৃতা বন্ধ করে ফানাজালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মিম্বারে, নবী মেম্বার মোবারক থেকে নিচে নেমে গেলেন। নিচে নাইমা বাইনা ইয়াদাইহি, হাবিব সাল্লাল্লাহু দুইটা হাত মোবারক দিয়ে এক ভাইকে ডান কোল মোবারকে আর এক ভাইকে বাম কোল মোবারকে নিয়ে কয়, সাদাকাল্লাহু, আল্লাহ সত্যই বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। হায় হায়, ধন সম্পদ সন্তান সন্ততি ফিতনা, এইটা আল্লাহ কোরআনে বলেছেন, সত্যই বলেছেন। তবে নাজার তো আমি যখন ওদেরকে দেখে ফেললাম, ওরা যখন একটু হাঁটি একটু পড়ে যায়, আমি আর ফাঁসবির আর সহ্য করতে পারি নাই, ধৈর্য ধরতে পারি নাই, আমার কাছে এসে বসাইছি। কারণ হলো আল্লাহ ওদের দুইজনকে ভালোবাসে, আমিও ভালোবাসি। হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আজকে আসিয়ায় কততম ভাইজান মাহফিলটা? আহা, আমি পাঁচবার আসছি, আপনার কোনো সমস্যা আছে? তেরো বারের মধ্যে আমি পাঁচবার আসছি, তাহলে বোঝা যায় আসিয়ার মানুষ আমার ভালো না জানলো খারাপ জানে না। কথা কয় না, এটা সত্য কথা, এটা হলো বাস্তব কথা বলতেছি। কারণ পাঁচবার বক্তা আনে না সহসা, কথা কয় না। যেহেতু তেরো বারের মধ্যে পাঁচবার আল্লাহ আমারে আনছে, তাইলে আমার আপনারা ভালো না বাসলো খারাপ জানেন না, এটা আমি শিওর। ওই নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওলাদ ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের ব্যাপারে নবীজি বললেন ওরা দুইজন আমার জান্নাতি দুটা ফুল। আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন সিনা মোবারক থেকে হাসান নবীর মতো, আর সিনা মোবারক থেকে পা পর্যন্ত হইল হোসেন নবীর মতো। দুই ভাই দাঁড়াইলে নবীর মতো দেখা যায়। এখন নবীজি শহীদ হলেন না, শহীদ হইল ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আমার দুঃখ হলো মাওলানা ভাইজানরা, আমার প্রশ্ন হলো, নবীজি বললেন হোসেন শহীদ হবে, মা ফাতেমা বললেন হোসেন শহীদ হবে, আলী রাদিয়াল্লাহু তাআলা সিফফিনের যুদ্ধ শেষ করে কারবালার প্রান্তর থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসান হোসেনকে ভালোবাসতে, এই আওলাদদেরকে ভালোবাসতে হাবিবকে ভালোবাসা হয়, আর তাদেরকে অমান আবাগদহুমা ফাকাদ আবাগদনি, তাদেরকে কষ্ট দিলে হাবিবকে কষ্ট দেওয়া হয়। যাও কোরআনের আয়াত নিয়ে যাও, বন্ধু কষ্ট পেলে আমি আল্লাহর ছাড় দেওয়া হবে না, আমি ছাড় দেব না। জিবরাইলকে কি করবেন? কয় কি করবো মানে তুমি যাও। দুরুদ সালামের পরের আয়াত, এখানে একটা মজার তত্ত্ব তথ্য, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই আয়াতের পরের আয়াত, আলেম ভাইরা যারা আছে এখানে আপনাদের এলাকায় মসজিদে জুমা পড়ায়, ওনাদেরকে জিগাইবেন, উলুল্লাহ হুজুর যে বলল যে তাসলিমার পরের আয়াতরা কোন আয়াত? হায় হায়, আমি আশ্চর্য হয়ে যাই, আমার মুরব্বী, আমার পীর তুল্য, আমার ওস্তাদ তুল্য, যে কেমন মজার কথা, আমার আল্লাহ দুরুদ সালামের দাওয়াত দিয়ে এর পরের আয়াত নাজিল করলেন। মানে এর পরের আয়াতটা হলো ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলা লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ বুঝিয়ে দিলেন হাবিবের উপর দুরূদ সালাম না পড়লে আমার হাবিব কষ্ট পায়, আর হাবিব যদি কষ্ট পায় তাহলে দুনিয়ায়ও গজব, আখিরাতেও। কার ঘোষণা? বোঝা গেল দুরুদ সালাম না পড়লে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেওয়া হয়। যেহেতু তাসলিমার পরের আয়াতটাই হলো এই কষ্ট পাওয়ার আয়াত, কষ্ট দেওয়ার আয়াত। আল্লাহ বুঝিয়ে দিলেন দুরুদ সালাম পড়তে হবে। এই কথাটা আমি এই আসিয়ার মাঠে আরো এক একাধিকবার বলেছি। কেন ভাইজানরা দুরুদ সালাম পড়ে না? এই যে একদল মানুষ আরাফাতে যায়, মুজদালিফায় যায়, মিনায় যায়, সাফা মারওয়ায় দৌড়ায়, কাবা সুমা দেওয়ার লেগে খুব পারাপারি, মদিনায় যাওয়া হজের অংশ না। নাউজুবিল্লাহ।
আমরা কি কোনোদিন কইছি নাকি মদিনায় না গেলে হজ হইব না? কিন্তু মদিনা তো ইমানের বাড়ি, কথা কয় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা দিয়ে গেছেন, ডাইরেক্ট বলে গেছেন মদিনায় সবাই যাবে না। আমার জানে আলম গজলটা বলেছে একটু আগে, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিক। আমার ভাইরা, এই গজলটা আমি এই বুখারীর হাদিসটা পাওয়ার পরে লিখেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিরু ইলাল মাদিনা। মদিনা তোরা যাবি কেমনে? বুখারী প্রমাণ করে ঈমান থাকলে ঈমানদারের বাড়ি আসিয়ায় হোক, পটিয়া হোক, আর রাউজান হোক, আর ঢাকায় হোক, আর লন্ডন হোক, আর আমেরিকায় হোক, ঈমানদার যেখানেই থাকুক ঈমানের কারণে, হাবিবের প্রেমের কারণে তার মন, দিল, তার আকাঙ্ক্ষা সব সময় মদিনার জন্য থাকবে। সুবহানাল্লাহ বলুন। মদিনায় সে যাওয়ার জন্য পাগল থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিলেন, ক্বালা ইন্নাল ঈমানা লা ইয়াজিরু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলা হুজুরিহা। সাপের গর্তটাই কিন্তু সাপের বাড়ি, কথা কয় না? বুখারীর হাদিস, যে সাপের গর্ত ছেড়ে আসিয়ার সাপ যদি নতুন ব্রিজ চলে যায়, যতক্ষণ হাদিসে নতুন ব্রিজের কথা নেই, মানে আমি বোঝানোর জন্য বলতেছি, এরা আবার দোষ ধরে তো কথা কয় না, এই জন্য বাঙ্গা কইলাম আর কি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাপের গর্ত রেখে যদি সাপ অনেক দূরে চলে যায়, যতক্ষণ গর্তে না আসবে, কারণ গর্তটা তো তার বাসা, যতক্ষণ পর্যন্ত সাপের গর্তে সাপ না আসবে ততক্ষণ পর্যন্ত তার মনটা গর্তের মধ্যে পড়ে থাকে। ঠিক ইমানদার যতক্ষণ মদিনায় না আসবে ততক্ষণ মদিনার জন্য সে পাগল পাড়া থাকবে। এই জন্য আমি গজলের এই কাগজটা কি আসেনি, গজলের মধ্যে লিখলাম, মদিনায় গেলাম দিতে সালাম, মদিনায় গেলাম দিতে সালাম প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, বলো সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা। এখন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি ভালোবাসেন নবীজিকে, এটা দুই একটা উদাহরণ দেওয়া লাগে না? আবু জাহেলের, আবু লাহাবের বউ পাথর নিয়ে আসতেছে, আবু বকরকে দেখা যাইতেছে, আবু বকরের কাছে পাথর নিয়ে আইসা কয়, তোমাকে নবী কই? নবীজি পাশেই দাঁড়ানো। সুবহানাল্লাহ। এই তোমাদের রসুল কই? আবু বকর কয়, কেন? লিমাদা? What happened?
তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে গালি দেয়। আবু বকরের চোখে পানি, কারণ নবীজি আমার পাশেই দাঁড়ানো, আমি রসুলের পাশে দাঁড়ানো, আমাকে দেখতেছে মহিলা, রসুলকে দেখে না, এইটা কোন মুজিজা? সুবহানাল্লাহ। কাঁদতেছে মহিলা, কয় নবী কই? আবু বকর তো মিথ্যাবাদী, মিথ্যা মিথ্যা কথা বলতে পারবে না, যেহেতু আল্লাহ বলেছেন আবু বকর হলো সবচেয়ে বড় সত্যবাদী উম্মতের মধ্যে। সুবহানাল্লাহ। আবু বকর নবীজি ডাইন পাশে দাঁড়িয়ে রয়েছে, আবু বকর আমার নবী এই দিকে, সুবহানাল্লাহ কন, ডাইন দিকে দাঁড়ায় রয়েছে আবু বকর, হাতি ইশারা করে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিকে। মহিলা বকতে বকতে যাইতেছে, আবু বকর পা মোবারক জড়িয়ে ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ বুঝলাম না। কাকা কি বুঝো নাই? মহিলার চোখ আছে, চোখ আছে দেখি আমারে দেখছে, কিন্তু আপনারে দেখলো না কেন? সুবহানাল্লাহ বলবেন না, আপনাকে কেন দেখলো না? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন? তুমি কি কোরআনের আয়াত ভুলে গেছো? ছয় পারার আঠারো পৃষ্ঠায় আমার আল্লাহ আমার ব্যাপারে ঘোষণা করেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, কোন মানুষ আমার অনিষ্ট করতে পারবে না। এই জন্য মহিলা তোমারে দেখছে, আল্লাহ আমার সামনে থেকে তার চোখের পর্দা, তার সামনে চোখের পর্দা ফালিয়ে দিয়েছে। সেটা কেমনে? কয় সেটা আবার ইয়াসিন সূরা আল্লাহ বলেছেন প্রথমেই, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দাও ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সামনে দিয়ে আইবো পর্দা দেখবো, দেয়াল দেখবো, পিছন দিয়ে আইবো দেয়াল দেখবো, আপনারা হেরা দেখবো না। সুবহানাল্লাহ। নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন, নবী ওই গজলটা শোনান লাগবো, বাজানো আইছে। কোরআন নবীজি কোরআন তেলাওয়াত করতেছেন, বাটপারেরা উকি মেয়েরা দেখতেছে, সাহাবীরা ডানে বামে সামনে পিছনে কেউ নাই। এই সুযোগ যায় রে, নবীজির পাশে কেউ নাই, এই সুযোগ হাতছাড়া করা যায় না, এবার আক্রমণ করতে হবে রে। নাউজুবিল্লাহ কন। গেছে কাছে গেছে, কোরআন তেলাওয়াত শুনতেছে, নবীজিকে দেখা যায় না। এই যে এই যে এই যে এই যে আওয়াজ, আওয়াজ তো শুনতেছি, তোমরাও শোনো, আমিও শুনি। আবু জাহেল বাটপারও ছিল, আমিও শুনতেছি, দেই না কা, দেখি না কেন? কোন নবীর উম্মত আপনি আর আমি? দেখি না কেন? এটা তো আমাদেরও প্রশ্ন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের আর এক কোনায় চলে গেল, ওখানে যাবার কোরআন দেখো এখন দেখা যায়, ওই যে আবার দৌড় মারছে, কাছে গেছে, তেলাওয়াত শোনা যায়, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায় না। এই বাটপারেরা চলে গেল। চলে যাওয়ার পরে সাহাবীরা আসছে, আইসা কি ইয়া রাসূলুল্লাহ বুঝলাম না। কয় কি বুঝো নাই? কয় এই বাটপারেরা আপনারে কষ্ট দেওয়ার জন্য গেল, আক্রমণ করার জন্য গেল, কাছে গেছে, আপনাকে দেখে নাই, কারণ কি? আমার আল নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় কেন দেখে নাই? কোরআনের আয়াত কি ভুলে গেছো? পাঁচ পনেরো পাড়ার পাঁচ পৃষ্ঠায় আমার আল্লাহ ওয়াজ করেছেন, ওয়া ইদা ক্বারাতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
আমারে দেখবো কেমনে? আল্লাহ বলছেন, হাবিব আপনি যখন কোরআন তেলাওয়াত করেন, লা ইউমিনুনা বিল আখিরা, যারা কিয়ামতকে বিশ্বাস করে না, আখিরাত বিশ্বাস করে না, এই বাটপারেরা আপনারে কষ্ট দেওয়ার জন্য যাবে, কিন্তু যাইলে লাভ হবে কি? হেজাব তো সবাই বলে, হেজাব মানে পর্দা আর কি। হেজাব মাস্তুরা, আমি তাদের সামনে একটা হেজাব লাগাইয়া দেই, একটা পর্দা লাগাইয়া দেই, এরা পর্দা দেখবে, আপনারে দেখবে না। খুশি নেই আপনারা? তা খুশি হইলে বাজান এই গজলটা শুনে বাজানের কাছে মাইক দিয়ে দিই, বাজান দোয়া করতে হইব আমি যেন ফজরটা পড়তে যাই, যদিও দূরের রাস্তা, কারণ আমি গেলে গরু যাবো এ আব্বা, কালকে আসরের মাহফিল মাদ্রাসাটা, এটা দোয়া করবো। আমার মুরব্বী আমার পীর তুললো, আমার পীরের সমান, কারণ আমার পীর সাহেব হুজুর কেবলা নাই, বাজানে জানে মগবাজারের হুজুর কেবলা আমার পীর মুর্শিদ, আবার আমার হৌরো। আপনার কোনো সমস্যা আছে? মুরিদের কাছে যেহেতু মায়া বিয়া দিছে, আমি খারাপ বেশি ভালো নইলে অত খারাপও না, কথা কয় না। আমার মুর্শিদ কেবলা নাই, বাজানে জানে। আহলে সুন্নাত ওয়াল জামাতের সারা জীবন আদি আজীবন বাজানে প্রেসিডিয়াম সদস্য ছিল, আজকে তো ওই আহলে সুন্নাত ওয়াল জামাতের চেয়ারম্যান আমাদের পাশে বসা, আলহামদুলিল্লাহ। তাই শুধু মদিনা শরীফে যেহেতু এইবার হজের হাদিয়া পুরাটা কমুনা, মাঝখানে দুই এক কলি কইয়া এরপর আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তাই মহাব্বতে কইতে জানে আলম তুমি সুর মিলাইও, তোমার তো কণ্ঠটা সুন্দর। মদিনায় গেলাম দিতে সালাম, মদিনায় দিতে প্রিয় নবীজিকে সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা। এটা কি বোঝেন নাই? নবীজিকে আক্রমণ করতে গেছে, নবী কয় হেজাব লাগাইয়া দিছে, আপনারা দেখে নাই। নবী আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসে না? আল্লাহ কয় সামনে দিয়ে আইব দেয়াল থাকবো, পিছন দিয়ে আইব দেয়াল থাকবো, আপনারা দেখবো না, দেয়াল দেখবো। সুবহানাল্লাহ। আল্লাহ কয় বন্ধু আপনারা কত ভালোবাসি, মানুষ আপনারে কষ্ট দিতে আইব, কিন্তু আমি ওয়াদা দিলে আপনারে কোনো মানুষ অনিষ্ট করতে পারবো না। সুবহানাল্লাহ। একদিন হঠাৎ করে সূরা জিনের মধ্যে আসছে, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় এই সাহাবীরা তোমাকে আর পাহারা দেওয়া লাগবে না। সাহাবীরা কান্তাছে, কয় কান্তাছো কেন? কয় হায় হায় আপনারা পাহারা না দিলে আমরা বাঁচবো না, আমরা পাহারা দিব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় না পাহারা দেওয়া লাগবো না। কয় কেন লাগবো না? কয় আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটু আগে আমার কাছে সংবাদ পাঠাইছে, ফাইন্নাহু ইয়াসলুকু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি রাসাদা। সুবহানাল্লাহ। আমার সামনে পিছনে আমার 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 চতুর্দিকে পাহারাদার আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। আজকে থেকে নিযুক্ত হয়ে গেল, আর আমার পাহারা দেওয়া লাগবো না। তাহলে সবচেয়ে আল্লাহ বেশি ভালোবাসেনি? কথা হয় না, দেখছো? হ্যাঁ না, এক কলি বাজানে আছে, এক কলি কই। রোজা পাকে একবার গেলে নবীর জিয়ারতে, কেয়ামতে ধন্য করবেন নবীর সাফায়াতে। তাই তো আল্লাহ তৌফিক দিও যাইতে মদিনা পাকে। তাই তো আল্লাহ তৌফিক ও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, বলো সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ। মারহাবা। অলিউল্লাহর মরণ কালে নবীকে দেখতে চাই, কেমন করে দেখব নবী অন্তরে শান্তি নাই। নুরানি চেহারা দেখে দেখে কালেমা পড়ব মুখে, বলো নুরানি চেহারা দেখে এ কালেমা পড়ব মুখে। সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা যাকে, বলো সবচেয়ে বেশি ভালোবাসেন আল্লাহ। দশটা রহমত দশটা গুনাহ মাফ, দশটা রহমত দশটা গুনাহ মাফ, একবার দুরুদ পাকে। রহমাতাল্লিল আলামিন বলেছেন আল্লাহ যাকে, বলো ইয়া রাসূল ইয়া হাবিবাল, বলো ইয়া রাসূলুল্লাহ। আয়া। কারবালার গজলটা বাই করে দিতে পারবা? কারবালায় ঘটিল এক করুণ কাহিনী, কারবালায় ঘটিল এক করুণ কাহিনী। নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি, বলো না নবীর আওলাদ আসগর শহীদ। কারবালার চ্যাপ্টারে আছে গজলটা। হে কারবালায় ঘটিল এক করুণ কাহিনী, কারবালায় ঘটিল এক করুণ, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি, বলো নবীর আওলাদ আসগর শহীদ পাই।
নবীর আওলাদ সম্মান করো কোরআনের বাণী, নবীর আওলাদ সম্মান করো কো বেয়াদবি করিয়া কেউ বাঁচতে পারেনি, বেয়াদবি করিয়া কেউ বাঁচতে পারে। নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি, বলো না নবীর আওলাদ আজগর। জিব্বা আজগরের জিব্বা শুকায়, গলা শুকায়, শুকায় ঠোঁটখানি, জিব্বা শুকায়, গলা শুকায়, শুকায় ঠোঁটখানি, কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদুমণি, কান্নার আওয়াজ বাহির হয় না ও জাদুমণি, নবীর আওলাদ আজগর। এটা দিয়ে আমার আবেগ আপনি বাড়িয়ে দিয়েছেন। নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি,
আজগর পানি পান করিলে তলোয়ার ধরতনি।
উত্তর কি? প্রশ্নই প্রশ্নই, কারণ তিনি তো বয়স ছয় মাস, ছয় মাসের বয়স মোবারক মাত্র, তলোয়ার ধরার প্রশ্নই। তাইলে এই দাঁড়িয়ালা টুপিওয়ালারা কেন পানি দিল না?
যে আজগর তো তলোয়ার ধরার বয়স হয় নাই, তাইলে কেন দিল না?
হায় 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 হায়, নিষ্ঠুরতা পরশু দিনও তো ঘটলো বরুড়ায়, বাজান বরুড়ায় নিষ্ঠুর, এরা যে নিষ্ঠুর, এই জাতি যে নিষ্ঠুর জাতি, পরশুদিন একটা পেয়ারার জন্য ভাতের প্লেট নিচে পড়ে গেছে, এই জন্য পরশু দিনের ঘটনা, কুমিল্লা বরুড়া থানার ঘটনা, একটা মাদ্রাসার ছাত্র বারো বছর বয়স, ফেসবুকে ভাইরাল হয়েছে, বাচ্চাটারে দুইশোটা ব্যাত মেরে বাচ্চাটারে মেরেই ফেলা হলো। নাউজুবিল্লাহ বলবেন না? এই জন্য আমি লিখলাম,
আজগর পানি পান করিলে তলোয়ার ধরতনি, উত্তর হবে তাহার তো সেই বয়স হয়নি, উত্তর হবে তাহার তো সেই বয়স হয়নি, নবীর আওলাদ আজগর শহীদ পাইল না পানি।
এখন আসল কথা, লাস্টেরটা বাজানের কাছে ক্ষমা চেয়ে নিলাম।
কারা করব, কার কারা করলো কারবালাতে এমন শয়তানি,
জানা দরকার না? এরা একজনও হিন্দু না, একজনও খ্রিস্টান না, একজনও ইহুদি নাসারা না, সবগুলা দাঁড়িয়ালা টুপিওয়ালা, কথা কয় না।
কারা করলো কারবালাতে এমন শয়তানি, মাথায় টুপি মুখে দাড়ি গায়ে জুব্বা খানি, কথা কয় না।
এরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদদেরকে কারবালার ময়দানে নির্মমভাবে শহীদ করেছে। কিন্তু চারশো সাতাশি বছর পরে আসকালানে ইংরেজরা দখল করার পরে কেমন জিন্দা, বডি মোবারক এক জায়গায়, মাথা মোবারক আর এক জায়গায়। মিশরের উপপ্রধানমন্ত্রী তিরিশ হাজার দেরহাম দিয়ে সের মোবারকটা কিনে নিলেন, কিন্তু পাঁচশো আটচল্লিশ হিজরি একষট্টি বছর বাদ দিলে চারশো সাতাশি বছর, চারশো সাতাশি বছর পরে মাথা মোবারকটা মিশরের উপপ্রধানমন্ত্রী কিনলেন। কেনার পরে দেখা গেল চারশো সাতাশি বছর পার হয়ে গেল, মনে হলো মাত্র মনে হয় হোসেন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে।
তার গলা মোবারক থেকে এখনো টপ টপ করে রক্ত মোবারক ঝরছে। সুবহানাল্লাহ জোরে বলতে হবে।
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাহফিলে শুহাদায়ে কারবালা।
ওলিউল্লাহ আশিকি সাহেব হুজুর কেবলা।
চারশত সাতাশি বছর পরে মাথা মোবারক মাজার শরীফ থেকে উঠানো হলো, এখনো রক্ত মোবারক টপ টপ করে ঝরছে।
বডি মোবারক নাই, মাথা মোবারক এমন জিন্দা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাবা মাকে কষ্ট দিবেন না।